শেষ র্যাঙ্কে ঢুকলাম, নিয়েছি কিংফিশার। এক রাউন্ড হারার পর কিংফিশার নিয়েছি। আমার মাথা গরম, সুন্দর করে সবগুলোকে মারার চেষ্টা করব, জানি না পাবো কি পাবো না। সুন্দর করে কিংফিশারটা নিয়ে ফ্যাক্টরির মাঝখান দিয়ে আমি যাচ্ছি। এখানে ডামটার পিছনে একটুখানি আশ্রয় নিচ্ছি, নেওয়ার পর পজিশনটা দেখতেছি কোন দিক দিয়ে এনিমি কয়টা আসতেছে দেখে নিলাম। নিয়ে একটা প্লেয়ার লক করলাম। আমি সুন্দর দিয়ে ফ্যাক্টরির মাঝখান দিয়ে এই ধারে দাঁড়ালাম, দেখেছি তিনজন লড়াই করতেছে। একজনরে সুন্দর করে ওয়ান টেপ দিয়ে লক করলাম, লক করে কিলটা কনফার্ম করে দিলাম। এনিমিরা একটারে মারলাম। আমাদের সব কুটো লক, সব প্লেয়ারগুলো লক, সবগুলো লক হয়ে গেছে। আমি একা বেঁচে আছি। একটা আমি মেরেছি, আর তিনটা, এই তিনটাকে মারতে পারলে হেইস হয়ে যাবে। এই তিনটারে মারতেই হবে। জানি না পাবো কি পাবো না। এখানে একটু হোল্ড করিচ্ছি, সুন্দর করে দেখতেছি একটা এসেছে, এক মারতেছি, হেড লাগলো না, 21-এর ড্যামেজ মাত্র। আমি ভাবছি পাবো না। সুন্দর করে একে ওয়ান টেপ দিতে যাচ্ছি, লাগতেছে না, দিয়ে দিলাম ওয়ান টেপ। ওকর নিয়েছি, ওকরটা নেওয়ার পর দ্বিতীয় জনরেও মেরে দিলাম। এইবার তৃতীয় জন রে মেরে এইস করলাম, একা চারজন রে মারলাম। আমার কাছে এগুলা কোনো ব্যাপারই না, মারা কোনো ব্যাপার না। এইবার সুন্দর করে শুরু হয়ে গেল তৃতীয় রাউন্ড। তৃতীয় রাউন্ডে আমি নিয়েছি MP40 আর কিংফিশার, আর কে পায় আমার সাথে। সুন্দর করে মুভমেন্ট দেখাচ্ছি রে বাবা, মুভমেন্ট দেখাইয়া সামনে গিয়ে সবগুলোর হেলমেট একদম উড়াই দিব। ওই ম্যাচে চারটা কিল করলাম, ওই রাউন্ডে চারটা কিল করেছি, এইস করছি। জানি না এই ম্যাচে কি হবে। সুন্দর করে ডপের পাশে দাঁড়িয়ে একজন রে মেরে দিলাম, ওয়ান টেপ মেরে মেরে দিলাম। সাইডে রিভাইভ দিতে এসেছে, ওকেও দিলাম ওয়ান টেপ, দুইটা লক করছি আল্লাহ। এইবার তিনটা লক করলাম, তিনটা আমি ফেলাইছি। চতুর্থ জন ওপর নিয়ে রিভাইভ দিচ্ছে, একেও দিয়ে দিলাম। এইস, কেউ পারবে না আমার সাথে। এইস করলাম, চ্যালেঞ্জ দিচ্ছি রে বাবা, এইস এইস।